আসসালামু আলাইকুম। আমাদের পুরো বাংলাদেশের তুলনায় কক্সবাজার জেলায় প্রতিদিন অপহরণ হয়, মানব পাচার হয় এবং একটি বিশেষ কিশোর গ্যাং তৈরি হয়েছে যাদের প্রধান পেশা ইয়াবা, আইস, মাদক, এবং তারা ইদানিং অপহরণ করছে। আমার সামনে যে পরিবার, খুব নির্যাতিত পরিবার, কক্সবাজার জেলার পেকুয়া সদর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের গুলদি এলাকার মোহাম্মদ আলী আকবর, যাকে অপহরণের পর আজ অবধি, ডিসেম্বর মাসে অপহরণ হলো, আজ অবধি প্রশাসন বাহিনী কেউ খুঁজে বের করতে পারেনি। আচ্ছা, এটা তো আপনারা সাংবাদিক সম্মেলন করেছিলেন, তাই না?
জি জি জি, পেকুয়াতে।
এটা কি পেকুয়াতে করেছিলেন? আমরা একটি সাংবাদিক সম্মেলনের ছবি দেখতে পাচ্ছি। এই ছেলেটি অপহরণ হয়েছিল, তাকে উল্টো দিকে ঝুলিয়ে, যে এটা কি ওরা ছবি পাঠিয়েছে, ওরা ভিডিও পাঠিয়েছে এই বিষয়ে।
জি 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 জি, ভিডিও পাঠাইছি।
আচ্ছা ঠিক আছে, আমরা এগুলো পরে দেখাচ্ছি, এটা রাখেন। এটা তাদের একটি সাংবাদিক সম্মেলন হয়েছিল, সেটি তারা আমাকে দেখাচ্ছে। হুম, এখন কি হয়েছে আমাকে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শফিউল আলম, আর বাবার নাম করিম জাত, আর বাড়ি সাবুগুলদি টেকপাড়া ছয় নম্বর ওয়ার্ড সদর ইউনিয়ন। আইল্যান্ড গো প্রবাসী প্রবাসের মে আসছিলাম দীর্ঘদিন, প্রায় চার বছর আসছিলাম। চার বছর মে দুইবার অ্যাক্সিডেন্ট হয়ে লাস্ট আগে আর শোয়া শরীরের অবস্থা খারাপ দেয়। আইয়ারে দেখি যে আর বাইরের ডিসেম্বর মাস চব্বিশ তারিখ মাঝে বিকাল চারটার সময় ওর নিয়ে নিয়ে গিয়ে গই নেওয়ানোর পরে পঁচিশ তারিখের দিন দশটার সময় আর বাইরে লটকা লটকা মার দেয়, মানে আর ভিডিও ফাটার আর তুমি কুজুর তিরিশ লাখ টাকা করিয়ে রে। তখন আরা ফেকুয়া থানাত গেলাম, ফেকুয়া থানা মে আরা দেখা দিয়ে কক্সবাজার থানা মে, কক্সবাজার থানা যাই আরা চাইলাম কক্সবাজার থানা দেখা দিয়ে টেকনাফ মে, টেকনাফ থানা তুন আবার হয়তো পেকুয়া থানা জগই, পেকুয়া থানা তো আইয়ের আর আবার কক্সবাজার থানা গিয়ে কক্সবাজার থানা তুন একটা জিডি করিয়ে রে।
আচ্ছা শুনেন শুনেন, ও অপহরণ কোথা থেকে হয়েছে আপনারা জানেন না?
না, আমরা জানি না কোথা থেকে হয়েছে সেটা জানি না, না জানি না।
এটা জানেন না। তারপরে অপহরণের পর আপনারা থানাকে অবহিত করেছিলেন, পেকুয়া থানাকে, ওরা সদর থানায় পাঠিয়ে, বলেন আপনি সেটা বলেন।
জি জি, ওরা আমাদেরকে কক্সবাজার সদর থানা পাঠাইছে।
হ্যাঁ
পাঠানোর পরে কক্সবাজার সদর থানা বলতেছে আপনার টেকনাফ চলে যান, এটা তো টেকনাফ বাহারছড়াতে লোকেশন পাওয়া যাচ্ছে, আপনার টেকনাফ চলে যান, ওখানে একটা মানে কি নিখোঁজ ডায়েরি করেন।
হ্যাঁ,
ওখানে আমাদেরকে টেকনাফ থানা নিখোঁজ ডায়েরি এটা লয় নাই। লাস্ট আমরা সদর থানা আসছি, সদর থানা থেকে একটা নিখোঁজ ডায়েরি লইয়া ল্যাব পনেরোতে দিছি, বড়তলি পনেরোতে দিছি বসুন্ধরাতে। তখন আমাদেরকে কোনো ল্যাবে কোনো প্রশাসন আমাদেরকে কোনো একটা সহযোগিতা করে নাই।
আচ্ছা,
আজ
এখন পর্যন্ত তার কোনো হদিস পান নাই।
না, কোথাও পাই নাই।
একটু ভিডিওগুলো দেখেন তো, যেগুলো আমাকে আপনারা দেখিয়েছেন, সে তাকে যে মারা হচ্ছে। হ্যাঁ, আপনি তো ওর মা, অন তো এবার ফুয়ার মা, অনর ফুয়ার কি হইয়ে
জি জি। আর হদা মা।
আমরা একটু দেখেন।
হ্যাঁ দাঁড়ান, আমি এটা একটু দেখাই। এটা বন্ধ হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছেলেকে অপহরণ করে সেই ছবি পাঠানো হয় অপহরণের টাকার জন্য। টাকা কত দিয়েছিলেন আপনি? এভাবে মারধরের যে ভিডিও পাঠানো, আমরা আমরা গর্তের ভিতরে এই ছেলেকে প্রচুর নির্যাতন, হাত পা বেঁধে নির্যাতনের একটি দৃশ্য দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা, আবার দেখো, হ্যাঁ এটা উল্টো দিকে তাকে ঝুলিয়ে, উল্টো দিকে তাকে ঝুলিয়ে প্রচুর নির্যাতন করা হচ্ছে, উল্টো দিকে ঝুলিয়ে নির্যাতন করা হচ্ছে। এখন এখন আপনার ছেলে, হ্যাঁ আপনার ছেলে যে কি বলেছে একটু।
আমার ভাই বলছে ভিডিও পাঠানোর পর আমাদেরকে খুঁজছে তিরিশ লাখ টাকা করে ওরা দাবি করতেছে। তখন আমরা বলতেছি তিরিশ লাখ টাকা জায়গার মধ্যে আমরা তো তিরিশ পয়সা নাই, আমরা কিভাবে দেব? তখন
আরেকটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে পা কাটা, অনেক রক্ত এখানে আলী আকবরের, আলী আকবর আলী আকবরের পা কেটে রক্ত বার করা এবং তাকে প্রচুর নির্যাতনের ত্রিশ লক্ষ মুক্তিপণ চাঁদা আদায়ের বিষয়টি তারা বিভিন্ন থানায় যাওয়ার পর সদর থানায় একটি মামলা, নিখোঁজ মামলা করে, অপহরণ মামলা করে, কিন্তু কারো বিরুদ্ধে নয়, যেহেতু কোনো প্রমাণ পাওয়া যায়নি। এবং র্যাব র্যাবকে র্যাব ফিফটিনকে দেওয়া হয়েছিল, র্যাব ফিফটিন কোনো ইনিশিয়েটিভ নেয়নি। আমরা সবসময় বলেছি কক্সবাজার ট্রিপল সিকিউরিটি প্রয়োজন। প্রতিদিন অপহরণ হচ্ছে, প্রতিদিন হত্যা হচ্ছে, প্রতিদিন মানুষ আপনার নির্যাতিত হচ্ছে এবং মানব পাচার হচ্ছে। তারপরে বলেন তো কেন?
তখন আর ভাই তো আর তো টিয়া পয়সা নো আছিল, আর লোকজন তো চাঁদা তুলিয়ে সত্তর হাজার টাকা পাঠাই, বেতন পাঁচ হাজার, বেতন দশ হাজার, এরকম করে করে টিয়া হন সত্তর হাজার টাকা পাঠানোর পরে লাস্টে আর ঠ্যাং হাড়া ছবি কিন দিয়ে, গলা হাড়া ছবি দিয়ে, এরকম গলা হাড়া ছবি দিয়ে এনে তুমি পাঠাই দেয়।
আচ্ছা, এটা তো গলা কাটা ছবি।
হ্যাঁ, এরকম একটা মানে
মুখ বাঁধা এবং গলা কাটা, ভোটের আগের দিন, ভোটের আগের দিন পাঁচ তারিখ। আচ্ছা, এই জাতীয় নির্বাচনে। হ্যাঁ, এরপরে বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা মানে লাস্টে আমাদেরকে
আমি হ্যাঁ কয়েকজনের নাম বলে সে টেলিফোনে, তাই না, টাকার জন্য।
জি,
মানে সন্ত্রাসীরা তাকে মারপিট করবার সময় ওই ওই অডিওটা আপনি একটু বের করেন তো, অডিওতে কি বলছে আমি একটু শুনি। আর ছবিগুলো আমাকে দেখাও, ছবিগুলো দেখাও।
টিয়া খুঁজি টিয়া এক এক দিন এক এক দিলে করে মারি মারি এরা আর পরে।
হ্যাঁ।
হ্যাঁ, জি জি, কেন হন দে?
ফুয়াইবা ফুয়াইবার লগে আর পরে নিয়ে যায়।
অনর ফাঁসর বাড়ির ফোয়াইবে
হ্যাঁ
জি
ইবেই লই গেল দে।
লগিয়ে
ইবে নিয়ে দে
আচ্ছা, এখন ইবে ইবেরে ফানোজার।
ইবে না
এবার এবার খানা যা মানে বেড়া আর
হ্যাঁ, কিন্তু ইবেই প্ররোচনা দিল গিয়ে,
জি,
হ্যাঁ
এবং এই ফুয়া দুনুয়ার কথা কি হইয়ে দে?
এই তো ইবের নাম হল হেলাল, ইবের নাম হল রফিক।
ওনার নাম উনার হয়ে দাম
হ্যাঁ
উনার নাম হয়ে দেয় আর ভাই হয়ে দেয়, মানে আর হেলাল রফিক ছেলে আর বাঁচাতে পারে, মারতে পারে।
ও টাকা নি করো
ও
টাকা নি করে মা
টাকা নি করো বাইনে বাইনে রাত তুলে দিয়ে বাইনে
আর টাকা নি করে মার দো ইতারা হাতে তুলে দিয়ে এ হত হইয়ে বাইনা হাতে তুলে দিয়ে বলে হইয়ে হয়তো আর তো এনে মারি ফেলে মারি ফেলাইব আ হয়ে যায় এরম হই আর বাইয়ে।
হ্যাঁ, আচ্ছা, ওই লাইভের মধ্যেই বলে দিচ্ছে, যেহেতু আপনাদের সাথে একটা
জি,
না
মোবাইল ইয়েতে, হ্যাঁ মোবাইলে যখন মারার সময় ও বলে
মোবাইলের মাধ্যমে হতা হইয়ে।
হ্যাঁ
দিচ্ছে টাকা পাঠান এবং কি থানা পুলিশকে যেন না জানায়, আপনার ভাই বলছে তাই না মারবার সময়?
জি জি, না জানাই। জি জি জি
ভয়েস রেকর্ড গুলো আছে।
হ্যাঁ, ভয়েস রেকর্ড, একটা ভয়েস রেকর্ড শুনেন আপনি।
দর করে দেখবেন
তো হজামা ফেকুয়াত তো হতা হয় আর মার লাগবে।
নিতান্তই অনেক কিছু এখানে আসলে আমি দেখাতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে।
ওনার
অনেকগুলো ডকুমেন্টস, সব ডকুমেন্টস কি আপনার প্রশাসনকে দিয়েছিলেন,
জি,
বেকিন দি
র্যাবকে দিয়েছিলেন?
সবগুলো দিয়ে দিই।
বেকিন দি বল হইতে বেকিন
জি, দিয়ে দিয়েছি।
তারা আপনাদেরকে এখনো পর্যন্ত কোনো সন্ধান দিতে
দি কি না কোনো
না, দিতে পারেনি।
পারেনি। এবং এই
নম্বর তো
সন্ধান দিতে না
যে এই যে এই নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে আপনারা টাকা পাঠিয়েছিলেন,
বেকুন দি
জি
হ্যাঁ বকুন দি
তাই না?
এ না এ নম্বর দুনত ফাটাই দি।
জি, এই নাম্বারগুলো একদিন।
আচ্ছা, এই দুইটাতে নাম্বার, এই
হ্যাঁ, এবং বেকুন তোরা ফাটাই দি বিকেল নম্বর।
বিকাশ নাম্বারগুলোতে আপনারা টাকা পাঠিয়েছেন।
কুটি কুটি দি
জি,
বিকাশ নাম্বার যখন আপনি থানায় দিলেন, থানা কি বলেছে?
থানায় কিছু না হয়।
মানে
না, এগুলো লোকে লোকেশনটা
লোকেশন দিছে, বলছে
বাস
লোকেশন দিয়ে বাস ছাড়া দেখাচ্ছে,
বলছে যে বাস ছাড়া, ট্যাংরা বাস ছাড়া বলে বলছে।
বাস ছাড়া হোয়াইট কম হস্তবি বালুহালি এগুলো দেখাচ্ছে।
ইতারা বেতনাতে নম্বর হুন দি দিয়ে রে এটা তো কল করিয়ে সম্পূর্ণ নম্বর বকুন আর আগে প্রশাসনে দিয়ে প্রশাসনে হয়ে বাস তারা দাহার ওয়াইকন দাহার বালু দাহার বালু হালি দাহার ঠ্যাং হালি দাহার এন হইয়ে
আচ্ছা, এখন আর কোনো খবর নাই,
না,
না কোনো খবর না
তাই না?
কোনো খবর নেই।
হয়।
এই যে এই ছেলে দুইটার কথা সে বলে গেছে,
জি
এই নাম হবিয়ে
এবং পেকুয়ার এই যে এই ছেলেটার কথাও সে বলে গেছে।
জি,
কই আপনাদের পার্শ্ববর্তী ছেলে এ
এই দুজন আছে
এইটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী।
এই বউ ফুয়া আগে বলে হইয়ে।
মূলত আসলে তাদের অনেক কথা আমি ছোট্ট ভিডিওতে পুরোটা আনছি না। এখানে যে রুবায়েতের কথা আছে, রুবায়েত তার পার্শ্ববর্তী এক প্রতিবেশী, তাদের পরিবারের ষড়যন্ত্র এবং তার ষড়যন্ত্রে টেকনাফে, এই টেকনাফের তার বন্ধু বান্ধবরাই যারা কিশোর অপরাধ, কিশোর অপরাধী টেকনাফের বাহারছড়ার হাজেমপাড়ার এই ছেলেগুলোই যারা টিকটকার, টিকটকে তাদের নিজস্ব চ্যানেল আছে, এই কিশোর গ্যাংরাই কিন্তু তাকে অপহরণ করেছিল এবং তাকে প্রচুর মারধরের ভিডিও পাঠিয়ে, অডিও পাঠিয়ে এই গরিব মায়ের হাত থেকে সত্তর হাজার টাকা নেয়ার পরও কোনো সন্ধান মেলেনি।
তিনটা বোন আছে।
প্রশাসন তাদেরকে কোনো সুব্যবস্থা দিতে পারেনি যে আলী আকবর কোথায়। দিনের পর দিন পেকুয়া সদর থানা, পেকুয়া থানা, আপনার কক্সবাজার সদর থানা, টেকনাফ থানায় গিয়েও এবং র্যাব ফিফটিনে গিয়েও একটি পরিবার এখনো পর্যন্ত তাদের ছেলে মৃত নাকি জীবিত কোনো খবর পায়নি। তবে দুটো আপনার ছবি পাঠিয়েছেন, যেটির একটিতে পা কাটা আর একটিতে গলার কাটার। আপনারা কি এখন এটার একটা সন্ধান পেতে চান এবং
জি আমরা
আর
ওই ছেলেগুলোকে আপনারা গ্রেফতার করাতে চান?
যে এই ছেলেগুলো গ্রেপ্তার করলে তো আর বাই বেড়া ফাইম দিয়ে আর তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত
গ্রেপ্তার করলে আর পয়েন্ট পাইব, আর নিশ্চিত,
মরা হোক
আছি।
আর নিশ্চিত মরক জিনিস লফিকের দেখালা গ্রেপ্তার করলে আর পোয়া পাইব,
বা মরা হোক বা জিয়ত হোক, একদিন শিওর।
এটা
আর মনের সন্তোষ সন্দেহ ছাড়া
কতক্ষণ আছে গেম
ইউনেল দে হেলালর রফিকর
বকুন নম্বর
হ্যাঁ, আপনার মা একটু বলুক।
ইতার নাম্বার এগুলা
হ্যাঁ, আপনার ঠিক আছে, আপনার মা।
আর ফুয়া দুনুয়া যদি ধরতে কদুন ইতারা গেমত আছে আর ফুয়ারে একতুন ফেকুয়াতুন নিয়ের দিয়ে হনে কেন গর্গ হনে ই বেকিন ফরমানে উনুতন আছে উন দইলে
হুম হুম এটাই ও টেলিফোনে জানিয়েছে
দিয়ে
হুম
এবং সন্ত্রাসীর সামনে এসে বলে দিয়েছে আমি
হ্যাঁ
দিয়ে আর পর
বাঁচবো কিনা জানি না, তবে এরাই আমাকে এনেছে।
হ্যাঁ ফেকুয়া মাদুল করিম ইয়ে জানা দিয়ে মানে ইতারা রাষ্ট্রে এবার লগিরা এই উনর মানুষ লই উন লফিক খেলা এখন উন ধরলে আমার জীবন পাওয়া যাবে।
এনেছে লফিক হেলাইলে আর উদ্ধার করে তেল
আর ইন্দি মাদুল করিম তারারও ধরে ফেলাইলে আর পাওয়া যাবে, তাহলে তো পাওয়া যাবে না।
প্রিয় প্রশাসন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আপনার কাছে আমি একটি চিঠি লিখেছিলাম। এটি মূলত প্রবাসীর পরিবার। এই প্রবাসীর ছোট ভাইকেই তারা অপহরণ করেছে এবং ত্রিশ লক্ষ টাকা মুক্তিপণ তারা চেয়েছিল, তারা দিতে পারেনি। সত্তর হাজার টাকা দেওয়ার পর গলা কাটা এবং পা কাটার দুটি ছবি পাঠায় এবং জলজ্যান্ত তিন চারটে ভিডিও যে তাকে কিভাবে পা বেঁধে প্রহার করা হচ্ছে, এই ধরনের ভিডিও আমরা পেয়েছি।
আমাকে নিয়েও মানে অনেক নির্যাতন করছে, আমাকে হাতড়ে দিয়ে পিড়েছে, কাঠ দিয়ে পিড়েছে,
ওই রোবাতের ঘর নিয়ে
ওই যে রুবাইয়েতদের ঘরে, পার্শ্ববর্তী
রুবাইতের
করে নিয়ে
পেকুয়া, হ্যাঁ, তারপর হাতুড়ি দিয়ে পিটাইছে।
লোকের ঘরে হাতুড়ে দিয়ে পিড়েছে, মানে কাঠ দিয়ে
মাদুল করিম
সত্তর হাজার টাকা
মারছে, লোহার লড দিয়ে মারছে। যেদিন সত্তর হাজার টাকা দিছি ওদিন মাহাদুল
ইসমাইল।
এদিন
করিম, ইসমাইল, তাছাড়া রাসেল, তাছাড়া একটা আছে মহিউদ্দিন, এগুলা বলতে আমাকে নিয়ে বা আরো অনেক লোকজন আছে, প্রায় সদস্য পোলাপান আনছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে সবগুলো মাদক দর্শক মানুষ,
তুলি নিয়ে
মাদক বিহারি
মাদক বিহারি। ওরা নিয়ে আমাকে তিন চার পাড়ার লোক এসে নিয়ে তার ঘরের ভিতর তো নিয়ে মেম্বারের সামনে আমাকে অনেক পিড়া পিড়েছে,
ঘর তো নিয়ে
মাতুল দিয়ে পিটাইছে।
মাতুল দেখে দেখে
জি মাতুলি পিড়েছে।
তখনই
মেম্বার সহ বড় হয়েছে
গাছের পাতা
মেম্বার,
মেম্বারও দেখেছে,
দি মার মার নাম আছে
হ্যাঁ বর্তমান রানী মেম্বার বসা ছিল, মেম্বারের নাম হচ্ছে মেম্বার দিদারুল ইসলাম।
মেম্বার দিদার।
দিদারুল
সে কিছুই বলতে পারেনি।
না উনি ওনাদের মানে ভয়ে, সন্ত্রাসের ভয়ে উনি।
কিছু না হয়। আর থানাত দি ওয়ার যাতে ঘর নি মারে থানাত দি থানায় হদে হদে এই চল বুয়া নিয়ে দেয়।
স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, কক্সবাজার জেলা সমুদ্র উপকূল, সীমান্তবর্তী উপকূল, সেখানে নানান ধরনের নৈরাজ্য, প্রতিদিন ভূমিদস্যুতা হচ্ছে, হত্যা হচ্ছে, অপহরণ হচ্ছে।
মেম্বার সহ জড়িত আছে।
আমরা ট্রিপল সিকিউরিটি চাই। আমরা আলী আকবর সহ সমস্ত যারা এর মধ্যে অপহরিত হয়েছে, যাদের মুক্তিপণ আদায় করার পরও তাদেরকে ফেরত দেওয়া হয় নাই, জীবিত অথবা মৃত, তাদের লাশ চাই অথবা জীবিত চাই।
তাহলে তো মেম্বারে।
ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।